আপনারা এসে থাকেন এই জুম্মাতে এসেছেন আলহামদুলিল্লাহ প্রতি জুমমায় আপনাদের জন্য যেমন আমি ব্যবস্থা করি এই জুম্মাতেও করেছি প্রতি জুম্মাতেই এত মানুষ আসছে হয়তো সবার মেহমানদের ঠিকভাবে হয়নি এই জুম্মাতেও হয়তো ঠিকভাবে হয়নি এ বাড়ি আমার নয় এ বাড়ি আপনাদের আর আপনাদের ঘরে যেগুলো আছে আপনাদের না ওগুলো আমাদের এই ভাতৃত্ব শিখিয়েছে এই প্রেম শিখিয়েছে

اسلام વિરુદ્ધ આયન કે માન બોલા કે અબુ બકરને અપનો ઓલ્લહ આમિયો ઓલ્લહ সম্মান নেবার চে আচ্ছা আমি একটা কথা বলি যে আই লাভের কে বুঝে আসছে আদিতীয় নম্বর কথা এইটাকে আন্দোলনের ঢোকে পড়ে কেউ যদি না হয় তাহলে তুমিও মতো হয়ে যাবে তুমিও আসামি পাখি তাহলে প্রেম করো ভুল হারিয়ে নয় তুমি ভোট দামি তুমি আমাদের ইমান তাই আমি বলবো আই লাভ আপনারা বলবেন ইয়া তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কত বুঝতে আসছে এর যদি কো সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কি হয়ে যাবে কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া নাম নিয়ে বলতে হবে আপনারা সবাই একবার বলুন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনারা উচ্চারণ করুন মোহাম্মদ মোহাম্মদ

পক্ষে হোক মোহাম্মদ ওসুম সবার নেতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সহিংসা কোন জাহানের সুলতান তিনি মানুষ জাতিকে অন্যায় অত্যাচার চুলুন খুন সন্ত্রাসী থেকে ফাঁচাতে

ছোট্ট একটা কথা বলিলি আজ আমার আদিবাসী বোনদেরকে রেপ করে টুকরো টুকরো করা হচ্ছে আমার রাজ্যে এবং মণিপুরে সব জায়গায় চলছে তাহলে বলুন এরা দেশ চালাতে এসছে না দেশবাসীকে লুটতে এসছে দেশবাসীকে বাছা বাঁচার মেসেজটা দিলাম খবরটা চিন্তা করবে আমার হিন্দু ভাই আদিবাসী ভাই দলিত ভাই সাঁওতাল ভাই খ্রিস্টান মধুবাসী পাঞ্জাবি সবাই আমরা ভাই ভাই আপনার বাবা তিনি আমারও বাবা তিনি আপনার প্রথম মা তিনি আমারও প্রথম মা তিনি আমার পছন্দ ইসলাম মানে আপনার পছন্দ খ্রিস্টান আপনার পছন্দ হিন্দু আপনার পছন্দ আপনার যা যেটা পছন্দ তার কাছে থাকুক দেখার দরকার নেই পক্ষে বিপক্ষে বলার দরকার নেই কিন্তু আমরা সবাই এক বারমা থেকে শুরু হয়েছি পৃথিবীতে প্রথম একজন পুরুষ একটা নারী জান্নাম আদম জান হাওয়া আদম এসেছে আমার হামলা এসেছে আমি এই কি বলে আমার নবীর দেশ কি বলে আরবে এই উন্নয়ন থেকে পৃথিবীতে মানব শুরু হয়েছে তাই আসুন আমরা ভাতৃত্বের সঙ্গে লড়ি চলি এই বিজেপি ফ্যাসিস চিন্তা ভাবনা সরকার আজকে আমাদের মধ্যে লাগিয়ে দিচ্ছে আমরা হয়ে করছি আর ওইখানে দেশকে বিক্রি করছে চুরি করছে মালের দাম বার করছে এই করছে এই সব করে আপনি এই জায়গায় বুঝবেন আর এখন আর কথা নয় কেন আমি দুঃখের সাথে আপনাদের হয়তো শোনার ইচ্ছা আছে কিন্তু আমাদের কেউ রাখতে হবে

আপনি আমাদের সকলকে আল্লাহ রসুল পাশে গোলাম হিসাবে কবুল করেন আল্লাহবাক আপনি আমাদের সকলকে রসুল পাশালে উম্মি হিসাবে কবুল করেন্লা আল্লাহ